নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Priya's HappyZone. তো আজকে আমি যাব হচ্ছে আমাদের নবদ্বীপেরই একটা বিখ্যাত মেলা, হস্তশিল্প কৃষি মেলা। তো সেই মেলাতেই যাব আমি আর আমার মা, আর এছাড়া ওখান থেকে আমার মাসি আর আমার বোন জয়েন জয়েন করে নেবে আমাদের সাথে। তো চলো দেখা যাক আজকে আমি কী কী পরবো। আমি এই মেরুন কালারের আর কি, যেটাকে কী বলে হাইনেক, হাইনেক আর হচ্ছে জিন্স, আর হচ্ছে ভীষণ ঠান্ডা বাইরে, তো অবভিয়াসলি আরেকটা সোয়েটার তো পরতেই হবে ওপর দিয়ে। তো চলো এই যে আমি ড্রেস পরে নিয়েছি। ঠান্ডা একটু কম আছে এই কয়দিন, কারণ এর আগে যা বীভৎস ঠান্ডা পড়েছিল কি বলবো আর। তো চলো আমি এবার রেডি হয়ে নিই, রেডি হয়ে দেখা হবে তোমাদের সাথে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, একদম সুন্দর করে সেজে নিয়েছি দেখো। হ্যাঁ, ঢং তো একটু করতেই হবে, কি বলবো, ঢং না করলে হয়? একটু ঢং করে টোরে তারপরে আমি মায়ের জন্য ওয়েট করছিলাম যে আমার মা আমাকে ডাক দেবে, দেন আমি বেরাবো। তো বলো তোমরা আমাকে কেমন লাগছে? তো মেলা থেকে দেখা হচ্ছে। এই যে আমার বাহন রেডি, এবার বেরাবো মেলার উদ্দেশ্যে। তো পৌঁছে গেলাম। এই যে আমাদের এখানে হস্তশিল্প কৃষি মেলা, এটা ভীষণ বড় মেলা। দেখো ভিড়টা দেখেই তোমরা আন্দাজ করতে পারছো যে কত মানে লোক আসে। আর মানে কৃষি মেলাতে কি একটা জিনিস, যে এত রকমের মানুষ, এত রকমের এই যে জিনিসপত্র আসে না, দেখতে ভীষণ ভালো লাগে। বোঝা যায় যে মানুষের কতটা ট্যালেন্ট, অ্যাকচুয়ালি মানুষের কতটা হাতের কারু কারুকার্য কতটা ভালো, কত মানে এই হস্তশিল্প কৃষি মেলাটা জিনিসটা কি যে কৃষক প্লাস যারা হাতের কাজ, তারা তাদের আর কি ট্যালেন্ট দেখানোর সুযোগ এক কথায়। তো এই যে আমার মা আর আমি ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে কোনো রকমে ঢুকলাম, এত ভিড়। ফার্স্টেই এসে ঘটি গরম, ঘটি গরম আমার খুব ভালো লাগে, বিশেষ করে বানানোর যে ধরনটা না আমার খুব ভালো লাগে, গরম গরম একদম দেয় আর বানায় যেরকম করে, এই স্টাইলটা আমার দারুণ লাগে দেখতে। তো প্রথমেই এসে খেয়ে নিলাম ঘটি গরম, ভীষণ ভালো হয়েছে। ঘটি গরম তো অলওয়েজ বেস্ট, খেতেই হবে, এটা এটা সুন্দর। আর এখানে যে প্রোগ্রাম হচ্ছিল, তো খুব সুন্দর এরা নাচ করছিল, মানে ভালো লাগছিল বেশ দেখতে, দারুণ সুন্দর করে নৃত্য চলছিল।
Dance choreography.
ওই বললাম যে কৃষি মেলা মানে খুব সুন্দর সুন্দর জিনিস, দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, দারুণ লাগছিল। আর এই টেডিগুলো দেখে তো আমার জাস্ট, পুতুলগুলো দেখে আমার এত লোভ লাগছিল, কি ভালো লাগছে পুতুল দেখতে। মেলাতে গিয়ে তো একটু দেখতেই হবে এসব জিনিস। আর এই যে দেখো কত বড় বড় গাছ, কত সুন্দর সুন্দর গাছ, মানে অনেক গাছ তো আমি দেখিনি, যেমন কফি গাছ, এইসব জিনিস আমি কোনোদিনও দেখিনি। এখানে দেখলাম এই দেখো ভেন্ডি হয়েছে, দারুণ লাগছিল দেখতে, আমি কোনোদিনও সামনে থেকে দেখিনি ভিন্ডি গাছ। আর এই যে দেখো কত বড় একটা কচু, মানে এত বড় কচু সচরাচর অবভিয়াসলি দেখা যায় না। তো এইখানে কৃষি মেলাতে এই বছরের একটা দিন আমরা দেখতে পারি কত সুন্দর সুন্দর যে এত বড় বড় জিনিসও হয়। আর এইটা হচ্ছে আমার সব থেকে বেশি কি বলে না ব্যাগ, ব্যাগ আমার একদম দারুণ লাগে। আর এখানে আমি দেখছিলাম যে এরা দেখো কত খাটনি খাটে, কি সুন্দর করে কত তাড়াতাড়ি এরা বানিয়ে ফেললো, হাতের কাজগুলো করে ফেললো, দারুণ লাগছিল দেখতে। তারপরে চলে আসলাম ফটো তুলতে। এইখানে তো দেখছিলাম আমি রিসেন্টলি যতজন যাচ্ছে সবাই দেখছি এখানে ফটো তুলছে, তো আমিও চলে গেছি মায়ের সাথে যে ফটো তুলতে হবে। তারপরে দেখলাম যে আরেকটা মানে ওই আরেকটা মাঠে মেলা হচ্ছিল, তো সেখানে গিয়েও দেখলাম যে প্রোগ্রাম চলছে, সেখানে যাত্রা চলছে। তো যাত্রা দেখে মানে মনে পড়ে গেল সেই পুরোনো দিনকার কথা, আগেকার দিনে, যদিও আমি তখন অনেক ছোট ছিলাম, তো সবাই দেখতে যেত তখন। আর এই যে খাবার, খাবার তো দারুণ লাগে, খাবার তো আমি দেখলে অলওয়েজ আমার খাবার খেতে হবে। এই যে নিয়ে নিয়েছি চাউমিন, তার আগে খেয়েছিলাম যেটা দেখালাম ওটা কি হচ্ছিল, চিকেন সাটে বা কিছু একটা হচ্ছিল, মানে আমি ঠিক নামটা জানি না, তো ওটাও খেয়েছি। তবে লাস্টে ঘুগনি খেয়েছি, চাউমিন খেয়েছি, ব্যাস তারপর বাড়ি চলে এসেছি। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।